এই অঙ্কটা ক্লাস এইট এবং নাইনের জন্য খুব ইম্পর্টেন্ট অঙ্ক। X plus one whole to the power four plus four x minus one to the power four. তো আমরা এটা অঙ্কটা করার জন্য প্রথমে আমরা এই এক্স প্লাস ওয়ানকে এক্স প্লাস ওয়ানকে ধরি আমরা এ ধরি, এক্স মাইনাস ওয়ানকে ধরি বি। তাহলে এই জায়গার থেকে আমরা লিখতে পারি, যদি যোগ করে দিই two x equal to one one কেটে গেল এ প্লাস বি। এবার যদি বিয়োগ করি তাহলে দাঁড়াবে a minus b equal to two, two equal to a minus b, বিয়োগ করে এটা পরে কাজে লাগবে। তো এইটার জায়গায় আমরা লিখছি a to the power four plus four b to the power four. এটাকে লেখা যায় এ স্কোয়ারের স্কোয়ার প্লাস টু বি স্কোয়ারের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মতো হয়ে গেল দেখতে। তাহলে এটা লিখতে পারি a square plus two b square তার whole square minus two a b, two into a square, এখানে এ বলতে a square into two b square, a square plus two b square whole square minus দুই দুগুণে চার এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে হচ্ছে টু এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি এটাকে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো হয়ে গেল a square plus two b square plus two a b into a square plus two b square minus two a b. তো এবার এই দুটো যদি আমরা এখানে লিখতে পারি a square plus two a b plus b square plus b square into a square minus two a b plus b square plus b square, এই টু বি স্কোয়ারটাকে ভেঙে দিলাম। তাহলে এটা হয়ে গেল a plus b whole square plus b square, আর এইটা হচ্ছে a minus b whole square plus b square. তাহলে a plus b equal to আমরা এখান থেকে লিখতে পারি two x whole square plus বির জায়গায় লিখতে পারি আমরা এখানে x minus one whole square, x minus ওয়ানের হোল স্কোয়ার।
A minus B equal to হচ্ছে টু, টু স্কোয়ার প্লাস বির জায়গায় হচ্ছে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এটা লিখতে পাচ্ছি আমরা four x square plus x square minus two x plus one, এই এক্স মাইনাস ওয়ানটাকে ভেঙে দিলাম। এরপরে আসছে ফোর, এটা plus x square minus two x plus one. এবার তাহলে এটা ফাইভ এক্স স্কোয়ার হয়ে গেল, four x square plus x square minus two x plus one. আর এখানে হবে এক্স স্কোয়ারটা আগে লিখছি, minus two x minus two x plus five, চার আর একে পাঁচ, এটাই অ্যান্সার হয়ে গেল।